যাদের জমি বেদখল হয়ে গেছে, কোনোভাবেই সম্পত্তিগুলো ভোগ দখলে যেতে পারছেন না, তারা তাদের ওই বেদখল হওয়া সম্পত্তিগুলো কোথায় রয়েছে এবং কিভাবে সেগুলো খুঁজে বের করবেন এবং খুঁজে বের করার পরে আইনগত পন্থা মেনে কোনো ঝামেলা ছাড়াই কিভাবে ভোগ দখলে যাবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের এই সকল সমস্যা রয়েছে তারা ভিডিওটি যদি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে, আশা করি তারা তাদের বেদখল হওয়া সম্পত্তি কালকের মধ্যেই সকল পদক্ষেপ গ্রহণের মাধ্যমে খুব দ্রুতই তাদের ভোগ দখলে নিয়ে আসতে পারবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, এমন অনেক ঘটনাই আমাদের চারপাশে ঘটে যাচ্ছে যে সম্পত্তি মালিকানা আমাদের নামে, কিন্তু আমরা কোনোভাবেই ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারছি না, কিংবা সম্পত্তিগুলো রয়েছে আমাদের চোখের সামনেই, অনেক ব্যক্তি ভোগ দখল করছে, কোনোভাবেই ওই সকল সম্পত্তি তারা আমাদের ভোগ দখল বুঝিয়ে দিচ্ছে না। কিংবা আমরা জানি যে আমাদের ওয়ারিশান সূত্রে কিছু সম্পত্তি রয়েছে, সেই সকল সম্পত্তি কোথায় রয়েছে আমরা জানি না, কিংবা কোন ডকুমেন্টগুলোর বলে আমরা সম্পত্তিগুলোতে ভোগ দখলে যেতে পারবো সেগুলো কোনোভাবে খুঁজে পাচ্ছি না, কিংবা কিভাবে খুঁজবো সেই বিষয়গুলো অনেকেই জানি না। এখন এই যে বিষয়গুলো এমন যে এগুলো নিয়ে যখন আপনি কোনো ব্যক্তির কাছে পরামর্শ নিতে যাবেন, তখন এক একজনে এক এক রকমের পরামর্শ দিবে, যে পরামর্শগুলো আপনাকে সচরাচর বিভ্রান্তির মধ্যে ফেলবে। অনেক সময় অনেক পরামর্শ ভুল প্রমাণিত হওয়ায় আপনার অর্থ, শ্রম, এমনকি অনেক বড় ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়গুলো ঘটে, আমাদের পূর্বপুরুষের কিংবা আমাদের ওয়ারিশান সূত্রে যে সকল সম্পত্তি পাওয়ার কথা সেই সকল সম্পত্তি আমরা পাই না। এর পেছনে অনেক কারণ রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কিছুদিন আগেও এমন একটি বিষয় ছিল যে কন্যাদেরকে তাদের পৈতৃক কিংবা ওয়ারিশান সূত্রে যে সকল সম্পত্তি পাওয়ার কথা সেগুলো ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া হয় নাই, এবং এর পিছনে আমাদের সামাজিক প্রেক্ষাপটও অনেকটাই দায়ী। সেখানে তারা মনে করত যে কন্যা সন্তানকে বিবাহের সময় যৌতুক হিসেবে যে অর্থগুলো কিংবা যে সামঞ্জস্যগুলো দেওয়া হতো সেগুলোই তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ থেকেই দেওয়া হতো, কিংবা কন্যাদেরকে যদি ওয়ারিশান সম্পত্তির অংশ দেয়া হয়, কোনো কারণে যদি তার স্বামী মৃত্যুবরণ করেন কিংবা সেখানে সংসার না টেকে, তাহলে তাদের যে সম্পত্তি, ওই সম্পত্তি নিয়ে তিনি যদি তাদের শ্বশুর বাড়িতে কিংবা তার স্বামীকে খাইয়ে ফেলেন, পরবর্তীতে যদি সেখানে সংসার না হয় কিংবা সেখানে না থাকতে পারে, তাহলে এসে কোথায় অবস্থান করবে, কি খাবে, এই বিষয়গুলো সামনে নিয়ে আসা হতো। এবং বোনেরা কিংবা কন্যারা এই বিষয়গুলোকে মেনে নিয়েই ঠিক সেম ওয়েতে সম্পত্তির ভাগ কিন্তু পেতেন না। পরবর্তীতে ওই কন্যার যে ওয়ারিশরা রয়েছে কিংবা আপনারা যারা ওই কন্যার ওয়ারিশ, তারা কিন্তু এখন এসে বুঝছেন যে কিভাবে আপনাদের পূর্বপুরুষ অর্থাৎ আপনার মাকে কিংবা আপনার দাদিকে ঠকানো হয়েছিল।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর আলোকেই আমরা এখন কিন্তু অনেকেই সেই ওয়ারিশান সম্পত্তিগুলো খুঁজে থাকি এবং এই বিষয়টি ভাবার কোনো সুযোগ নেই যে ওই যে ওয়ারিশান সূত্রে যে সকল সম্পত্তি আপনার পূর্বপুরুষের অর্থাৎ নানির কিংবা দাদির প্রাপ্য ছিল, সেই সকল সম্পত্তি অন্য কেউ বিক্রি করে খাবে কিংবা অন্য কেউ ভোগ দখল করে খাবে, তার কাছ থেকে ফেরত নেওয়া যাবে না। আপনি যদি আসলেই ওই সকল ব্যক্তি যাদের সম্পত্তি পাওয়ার অধিকার রয়েছে তাদের ওয়ারিশ হয়ে থাকেন, তাহলে আপনাদের সম্পত্তি আপনারা ভোগ দখলে যেতে পারবেন। ওই সকল সম্পত্তি যদি 3 হাত কিংবা 4 হাত বদল হয়েও অন্য কোনো ব্যক্তি ভোগ দখল করে তবেও আপনি দাবি করতে পারবেন। এজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে সেগুলো হলো ওই সকল সম্পত্তি আসলেই আপনার পূর্বপুরুষের পাওয়ার অধিকার রয়েছে কিনা এই প্রমাণগুলো সংগ্রহ করতে হবে এবং এই প্রমাণগুলো সংগ্রহ করার জন্য আপনার হয়তো প্রাথমিকভাবে আপনার যারা ওই সম্পত্তির সহ ওয়ারিশ রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছ থেকে ওই সকল সম্পত্তির তথ্যাদি সংগ্রহ করতে হবে। যদি দলিল থাকে তাহলে দলিলগুলো, যদি খতিয়ান থাকে তাহলে খতিয়ানগুলো, যদি সেখানে পান তাহলে তো সোজা উপায়েই আপনি সম্পত্তিগুলো ওয়ারিশান সূত্রে মালিকানা দাবি করতে পারবেন। যদি সেখানে না পান তাহলে আপনারা যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে 4 থেকে 5টি অফিস রয়েছে, যে অফিসগুলোতে আপনারা যোগাযোগ করলে তাহলে আপনারা ওখান থেকে কিছু তথ্যের মাধ্যমে আপনার ওই ওয়ারিশান সূত্রে যে সম্পত্তিগুলো পাওয়ার কথা রয়েছে সেগুলোর বিষয়ে তথ্য পাবেন, অর্থাৎ দলিল পেতে পারেন, খতিয়ান পেতে পারেন, কিংবা আপনার রেকর্ড রুমে যে মাঠ পর্চা রয়েছে সেগুলো পেতে পারেন, কিংবা আপনাদের পূর্বপুরুষেরা ওই সম্পত্তির অনুকূলে যে খাজনা প্রদান করেছে সেই খাজনা প্রদানের তথ্যগুলো পেতে পারেন। এই জন্য আপনাদের সর্বপ্রথম যেখানে যেতে হবে সেটি হচ্ছে দলিল তল্লাশি দেওয়ার জন্য যদি রিসেন্ট হয়ে থাকে, অর্থাৎ 1 থেকে 5 বছরের মধ্যে হয়ে থাকে কোনোভাবে হস্তান্তর, তাহলে আপনারা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সেখানে দুই মাধ্যমে তল্লাশি দিতে পারবেন। একটি হচ্ছে সূচিপত্র, আরেকটি হচ্ছে বালাম বই। সূচিপত্র সাধারণত ওয়ার্ড কিংবা ইউনিয়ন ভিত্তিক হয়ে থাকে, কোন ইউনিয়নের সম্পত্তি কত দাগের সম্পত্তি সূচিপত্রে স্পষ্টভাবে লেখা থাকে এবং ওই সূচিপত্র ধরে পরবর্তীতে আপনারা সরাসরি দলিলটি কোথায় রয়েছে, কোন বইয়ে রয়েছে, কত নম্বর পৃষ্ঠায় রয়েছে এগুলো বের করে নিয়ে তারপরে দলিলগুলো তল্লাশি দিতে পারবেন। এবং দ্বিতীয় যে পদ্ধতি সেটি হচ্ছে ওই সূচিপত্র যদি না থাকে তাহলে আপনারা সরাসরি সম্পত্তি ভলিউম বইয়ে গিয়ে তল্লাশি দিতে পারবেন। এক্ষেত্রে ওই দলিলগুলো যেগুলো আপনারা খুঁজতেছেন সেই দলিলগুলো কোন মৌজায় অবস্থিত, কত দাগ নাম্বারের জমি এবং ওই জমি কত খতিয়ান নম্বর হিসেবে তুলে ধরা হয়েছে, এই বিষয়গুলো অনুযায়ী আপনারা ভলিউম বইয়ে তল্লাশি দিতে পারবেন। সেক্ষেত্রে ভলিউম বইয়ে যদি আপনারা পান তাহলে সেই ভলিউম বইয়ে যে দলিলটি রয়েছে সেই দলিলটি কার নামে ছিল এবং বর্তমানে কার নামে রয়েছে এই বিষয়গুলো সেখান থেকে সংগ্রহ করে আপনারা দলিল বলে ওই সকল সম্পত্তির মালিকানা পাওয়ার যোগ্য কিনা এই বিষয়গুলো সম্পর্কে অবহিত হতে পারবেন কিংবা ওই দলিলের নকল তুলতে পারবেন। এরপরে যদি আপনার ওই সকল সম্পত্তি 5 বছরের অধিক সময় আগেকার হয়ে থাকে তাহলে সেই দলিলগুলো তল্লাশি দেওয়ার জন্য আপনার জেলা সাব রেজিস্ট্রি কিংবা জেলা রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানেও একই পদ্ধতি, সেখানে কিছু নকল নবিশ থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার সম্পত্তিটি যে থানায়, যে মৌজায়, যে ইউনিয়নে অবস্থিত সেখানে গিয়ে তল্লাশি দিয়ে তাদের মাধ্যমে আপনারা সম্পত্তির একটি নকল দলিল তুলতে পারবেন। সেই নকল দলিলের মাধ্যমে আপনারা পরবর্তীতে ওই সকল সম্পত্তি আপনার পাওয়ার অধিকার রয়েছে কিনা এই বিষয়ে নিশ্চিত হতে পারবেন। এই যে গেল দলিল পদ্ধতি। এরপরে আসে আপনার খতিয়ান সিস্টেমটি। এই খতিয়ে সম্পত্তিগুলোর খতিয়ান হয়েছে কিনা এই বিষয়ে জানার জন্য আপনার ওই একই পন্থায় আপনার সহ অংশীদার যারা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে যদি কোনোভাবে খতিয়ান নাম্বার পেতে পারেন, তাহলে তো ওই খতিয়ান ধরে আপনারা আপনাদের সর্বপ্রথম ইউনিয়ন ভূমি অফিস যেগুলো রয়েছে সেখানে তল্লাশি দিতে পারবেন। সেখানে যদি না পান তাহলে আপনার উপজেলা ভূমি অফিসে তল্লাশি দিতে পারবেন। এরপরে সেখানে যদি না পান আপনারা সেটেলমেন্ট অফিসে গিয়ে সরাসরি ওই সকল সম্পত্তি যে খতিয়ান কিংবা মাঠ পর্চা রয়েছে সেগুলোর বিষয়ে আপনারা তথ্য সংগ্রহ করতে পারবেন। এই যে বিষয়, এই বিষয়গুলোর মাধ্যমে আপনাদেরকে ওই সকল সম্পত্তি অর্থাৎ যে সম্পত্তিগুলো আপনাদের ওয়ারিশান সূত্রে পাবার কথা সেই সকল সম্পত্তির মালিকানা আপনারা কিংবা আপনাদের আগে যে সকল ব্যক্তি ছিল তারা রয়েছে কিনা কিংবা ছিল কিনা এই বিষয়গুলো সম্পর্কে আপনারা তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন ধরুন আপনারা কোনো একটি সূত্র ধরে দলিল খুঁজে বের করলেন কিংবা খতিয়ান খুঁজে বের করলেন, আপনাদের সম্পত্তিগুলো পাওয়ার যথেষ্ট পরিমাণে রাইটস কিংবা যোগ্যতা রয়েছে। এখন আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলো হলো, আপনি যার কাছ থেকে সম্পত্তি পাবার কথা অর্থাৎ আপনার পিতার কিংবা আপনার মাতার সূত্র ধরে যদি পান কিংবা আপনার নানি কিংবা দাদির সূত্র ধরে যদি আপনারা পান, তাহলে তাদের কাছ থেকে আপনারা কোন সূত্রে পান সেই সূত্র অর্থাৎ ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং যে সকল সম্পত্তি আপনাদের পাবার কথা সেই সকল সম্পত্তির ওই যে দলিল কিংবা খতিয়ান সংগ্রহ করবেন। এরপরে আপনারা স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে সেই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করতে পারেন। যদি স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে সেই বিষয়গুলো সমাধান না হয় তাহলে আপনাদের যে গ্রাম্য আদালত রয়েছে সেই গ্রাম্য আদালতে আপনার 10 টাকার বিনিময়ে মামলা করে এই বিষয়গুলো সমাধান করার জন্য চেষ্টা করতে পারেন। যদি সেখানে সমাধান হয় তাহলে ভালো, আর যদি সমাধান না হয় কিংবা কোনো পক্ষ যদি এই সালিশ না মানতে চায় তাহলে আপনারা সিআরপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধির 144 145 ধারা অনুযায়ী বাটোয়ারার মামলা করতে পারবেন আদালতে। এবং এই বাটোয়ারার মামলার মাধ্যমে আপনারা ওই সকল সম্পত্তি যে ওয়ারিশান সূত্রে পাওয়ার অধিকার রাখেন এই বিষয়টি যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাদের ওই সকল সম্পত্তির ওয়ারিশান সূত্র ধরে মালিকানা পাওয়ার সুযোগ থাকবে। তাছাড়াও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের 8 ধারার মতেও কিন্তু আপনারা আদালতে শরণাপন্ন হয়ে কিংবা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা যে 24 সালে প্রকাশিত হয়েছে সেই বিধিমালার পরিশিষ্ট 5 এবং 6 এর যে নির্দিষ্ট নিয়মের কথা বলা হয়েছে সেই নিয়মে যে ফর্মটি রয়েছে সেই ফর্মের আবেদনের মাধ্যমে আপনারা জেলা পর্যায়ে যে ম্যাজিস্ট্রেটগণ রয়েছে তাদের মাধ্যমে আপনারা এই সকল সম্পত্তি আপনাদের যে পাওয়ার যোগ্যতা রয়েছে এটি প্রমাণ করার মাধ্যমে আপনারা সম্পত্তি ভোগ দখলে যাওয়ার সুযোগ পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে একটি কথা বলে রাখি, অনেকেই দেখা যায় যে এই বিষয়গুলো না বুঝে কিংবা ভিডিওর বিষয়বস্তু তার বিপক্ষে যাওয়ার কারণে কিংবা যারা এই সকল সম্পত্তি ভোগ দখল করছেন তাদের সম্পত্তি হারানোর ভয় থেকেই অনেক সময় ভিডিওর নিচে এসে উল্টাপাল্টা কমেন্টস করেন কিংবা অনেকেই বলে থাকেন এইসব আইন কি প্রতিদিন নিজেরা নিজেরা তৈরি করেন নাকি। আসলে বিষয়গুলো এমন না, বিষয়গুলো আগে থেকেই রয়েছে, আপনারা জানেন না, এই প্রথম জানলেন, তাই আপনাদের বিষয়গুলো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিশ্বাস হতে চায় না। কিন্তু বিষয়গুলো এরকম, আগে মানুষ সচেতন ছিল না, এখন অনেক সচেতন, তাই এই বিষয়গুলো আপনার কাছে নতুন মনে হচ্ছে। তো এই ধরনের সম্পত্তি যদি কারো কাছে থেকে থাকে তাহলে তাদেরকে যদি সুনির্দিষ্ট করে কোনো ওয়ারিশ এসে দাবি করে এবং প্রমাণ করতে পারে যে তাদেরকে ঠকানো হয়েছে, তাদের ওয়ারিশ সূত্রে সম্পত্তি পাওয়ার অধিকার রয়েছে, তাদেরকে সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তামাদির মেয়াদে যে সকল ব্যক্তি 28 ধারা অনুযায়ী ভোগ দখল সূত্রে মালিকানা দাবি করবেন তাদেরও সেই ক্ষেত্রে কোনো কাজে দিবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার কিংবা বোঝার থাকে তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে ইন্টারনেটের সহযোগিতা নিয়ে সকল বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। তাছাড়া আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।